তো আজকের মূল বিষয় হচ্ছে আইবিএস, অর্থাৎ ইরিটেবল বাওয়েল সিনড্রোম। আইবিএসটা আসলে কি কারণে হয়, কেন হয় এবং এটা থেকে মুক্তির উপায়টা কি এবং আপনি কি কি নিয়মগুলো মেনে চললে আপনি এই আইবিএস থেকে ভালো থাকতে পারবেন, আজকের ভিডিওতে বিস্তারিত থাকছে। তো আমি আছি আপনাদের সাথে, তো লাস্ট পর্যন্ত দেখবেন আশা করছি। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা টিপে দিবেন। তো আইবিএসটা আসলে কি? IBS irritable bowel symptom, passing through our guts or quickly to slow. আইবিএসটা আসলে কি? কিন্তু গঠনগত কোনো ত্রুটি নয়, এটা কার্যকারীভাবে যখন ত্রুটি হবে তখন এটাকে বলা হয় আইবিএস। আপনি যখন একজন ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার অনেক ধরনের টেস্ট করার পরে দেখবে যে আপনার সবকিছু নর্মাল, কিন্তু আপনার এই সমস্যাগুলো আছে। ইন্টেস্টাইনটা আপনার এরকম বারবার কম্পন হয়, অর্থাৎ একবার সংকোচন হয় একবার প্রসারণ হয়, যার ফলে আস্তে আস্তে স্টুলগুলো পাস হতে থাকে।
আপনার বারবার এই বৃহদান্তের সংকোচনের ফলে আপনার স্টুলগুলো সামনের দিকে অ্যানাল ক্যানালের দিকে এগিয়ে যায় এবং সংকোচন আপনার যত ফাস্ট হবে স্টুলগুলো আপনার তত লিকুইড হবে। আর যদি সংকোচন কম হয় তাহলে আপনাকে বুঝতে হবে আপনার কনস্টিপেশন হচ্ছে।
হয় সাধারণত একটা হচ্ছে লুজ মোশন আর একটা হচ্ছে কনস্টিপেশন, দুই রকম। আবার কারোর আছে দুইটা মিক্সড, অর্থাৎ এই দুইটা মিক্সড হয়ে আপনার একবার মানে কারোর ক্ষেত্রে আবার এই দুটো কিন্তু মিক্সড হয়। তো আসলে এই আইবিএস গুলো আমাদের কি কি খাবার গেলে আমাদের বেশি হয়, আপনাকে প্রথমে আগে লক্ষ্য রাখতে হবে যে আপনার আসলে এই কোন কোন খাবারগুলো খেলে আপনার এই আইবিএস এর প্রবলেমগুলো বেশি হচ্ছে। আগে প্রথমত আপনাকে সেই খাবারগুলো অ্যাভয়েড করে দিতে হবে। বিশেষ করে যাদের লুজ মোশন প্রবলেম হয় তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে গ্লুটেনযুক্ত যে খাবারগুলো আছে, এই গ্লুটেনযুক্ত খাবারগুলো খেলে আপনার দেখা যাচ্ছে এই প্রবলেমটা কিন্তু বেশি হবে। তারপরে আপনার দুধ জাতীয় যে খাবার, শাক জাতীয় যে খাবার, এই খাবারগুলো কিন্তু আপনার শরীরের জন্য অনেকটা আইবিএস পেশেন্ট যাগুলো খেলে কিন্তু তাদের এই প্রবলেমটা হচ্ছে। আবার ঠিক তার বিপরীতে যাদের দেখা যাচ্ছে কনস্টিপেশন আছে তাদের ক্ষেত্রে কিন্তু বেশি আঁশযুক্ত খাবার খাওয়াটা সবচেয়ে বেটার। আর সবচেয়ে বড় বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের যাদের এই আইবিএস এর প্রবলেম থাকে তারা কিন্তু আসলে মানসিকভাবে অনেকটা সমস্যা পড়ে থাকে, মানসিকভাবে ডিপ্রেশনে পড়ে যান, তাদের অনেক সময় দেখছে রাতে ঘুম হচ্ছে না সঠিকভাবে, এটার কারণে কিন্তু পেটের সমস্যাগুলো আরো আস্তে আস্তে বাড়তে থাকবে এবং শরীর রোগা হতে থাকবে। বিশেষ করে যাদের লুজ মোশন প্রবলেমটা আছে তাদের জন্য কিন্তু খুবই সমস্যার একটা কারণ। তো আপনাকে প্রথমে যেটা কোন স্টেপগুলো কিছু স্টেপ ফলো করতে হবে, এই স্টেপগুলো যদি আপনি নিয়মিত ফলো করেন তাহলে দেখবেন যে আপনার এই আইবিএস প্রবলেমটা অনেকটাই সলভ হয়ে গেছে। অনেকে বলতে পারেন যে না, আইবিএস কখনো ভালো হয় না, এটা আসলে ভুল ধারণা। আইবিএসটা ভালো হয় আপনি যদি সঠিকভাবে নিয়মগুলো মেনে চলতে পারেন। আইবিএসটা মূলত হচ্ছে যে আপনার যেটাকে বলা হয়, অনেকে হচ্ছে জেনেটিক্যাল প্রবলেম থেকে হয়ে থাকে, বংশগত প্রবলেম হয়ে থাকে আইবিএস, তো সেটা আপনাকে মেনে নিতে হবে। এইগুলো আপনাকে অ্যাভয়েড করে অবশ্যই চলতে হবে, এগুলো আপনাকে নিয়ম কানুন মেনে অবশ্যই চলতে হবে, তাহলে দেখুন আপনার আইবিএসটা ভালো হয়ে যাবে। প্রথমত আপনাকে যেটা করতে হবে, এই যে এই খাবারগুলোকে বর্জন করতে হবে। যে খাবারগুলো আপনার খেলে প্রবলেম হচ্ছে, ফার্স্ট আপনাকে সেই খাবারগুলো আপনার চার্ট থেকে বাদ দিতে হবে। অর্থাৎ যেমন গ্লুটিন যে খাবারগুলো আছে, মূলত সাধারণত গ্লুটিনযুক্ত খাবারগুলো খেলে আপনার প্রবলেম হচ্ছে, এটা বাদ দিতে হবে। দুধ জাতীয় খাবার এটাকে বাদ দিতে হবে, শাক জাতীয় খাবার এটাকে বাদ দিতে হবে, ডাল এটাকে বাদ দিতে হবে। তো আপনি খাবেনটা কি, আপনার খাবারের তালিকায় ভাত রাখবেন, মাছ রাখবেন, চর্বিযুক্ত খাবারগুলো অবশ্যই অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কাঁচা কলা রাখতে পারেন, সবজি একটু অল্প পরিমাণে খান, আস্তে আস্তে এটা বাড়ায় দিবেন। যখন আপনি দেখছেন না না এগুলো প্রবলেম হচ্ছে না, আপনি প্রোবায়োটিক যুক্ত খাবার খান। আমাদের শরীর গাটটাকে ক্লিয়ার রাখে আপনার প্রোবায়োটিক্স, অর্থাৎ আমাদের শরীরে যে ভালো ব্যাকটেরিয়াগুলো আছে এগুলো আমাদের হজমে অনেকটা সাহায্য করে, এটাকে বলা হয় প্রোবায়োটিক। সাধারণত আপনি যে খাবারগুলোতে প্রোবায়োটিক্সের পরিমাণ আছে সেটা খান, সেটা আপনার জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো আরেকটা বিষয় সেটা হচ্ছিল আপনাকে এক্সারসাইজ কিন্তু মাস্টলি রেগুলার করতে হবে। এক্সারসাইজ কিন্তু আপনার হজমের জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি প্রতিদিন চেষ্টা করবেন 30 থেকে আধা ঘন্টা হাঁটার চেষ্টা, অথবা যে কোনো ধরনের এক্সারসাইজ করতে পারেন। এবং আইবিএস পেশেন্টের জন্য অনেক এক্সারসাইজ আছে পেটের জন্য, তো ওইগুলো করতে পারেন আপনি। এছাড়া দেখা যাচ্ছে যে যাদের পানি থেকেও কিন্তু এই প্রবলেমটা শুরু হয়ে থাকে অনেক সময়, মানে পানি দেখাচ্ছে একটা সমস্যা হয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে পানিটাকে চেঞ্জ করতে পারেন। আপনি যে খাবার পানি খাচ্ছেন, অর্থাৎ যে মিনারেল ওয়াটারটা খাচ্ছেন, আর সেই খাবার ওয়াটারটা আসলে বিশুদ্ধ কিনা, সঠিক ঠিক আছে কিনা আপনি যাচাই করে তারপরে খান। এটা থেকে অনেকটা দেখছে আইবিএস এর জন্য প্রভাব ফেলে। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।